নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আগামী শুক্রবার 27শে জুন রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। সামনে আসতে চলেছে রথযাত্রা। এবার রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরেজি 27শে জুন 2025 শুক্রবার। সনাতন ধর্মে রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি সমস্ত গৃহস্থ মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর, নিরোগ দেহ লাভ করা যায়, পরিবারের সুখ শান্তি পরিবেশ বজায় থাকে, অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। আজকের পর্বে আমি এই বিষয়ে আলোচনা করব। আগামী শুক্রবার রথযাত্রার দিন বিশেষ কোন পাঁচটি খাবার ভুল করেও মুখে তুলবেন না এবং বিশেষ কোন খাবারগুলি অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেদিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান প্রভু জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ, যিনি জগন্নাথ দেবকে প্রভু শ্রী বিষ্ণুর অবতার রূপে মনে করা হয়। স্কন্দ পুরাণ, নারদ পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্মপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথযাত্রা দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের ঘরে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই রথযাত্রার দিনে বিশেষ পূজা অর্চনা করবেন এবং জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে সাদা বাতাসা, মিচড়ি এবং তুলসী সহযোগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন। এবং জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়, তাই রথযাত্রার দিনে জগন্নাথকে কাঁঠাল ফল নিবেদন করা অত্যন্ত ভালো। বাড়ির প্রত্যেকেই সেই কাঁঠাল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যদি আপনার গৃহে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ বা আলক্ষ্য না থাকে তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের পুজো আপনারা করতে পারেন এবং তাকে জগন্নাথ রূপে আপনারা পুজো করতে পারেন। যদি নারায়ণের বিগ্রহ বা পট থাকে তাহলেও একইভাবে ভোগ নিবেদন করবেন এবং একইভাবে পুজো করবেন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য প্রভু জগন্নাথ দেবের ভোগ রথযাত্রার দিনে অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের প্রত্যেক সদস্যকে সেই প্রসাদ অবশ্যই দেবেন।
এর ফলে সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। এবং কিছু কিছু খাবার আছে যেগুলো রথযাত্রার দিনে বা উল্টো রথের দিনে গ্রহণ করা একেবারেই ভালো নয়। এর ফলে পরিবারের নানা প্রকার বাস্তুদোষ, গৃহ অশান্তি ও সংকট দেখা দেয় এবং সারা বছর নানা প্রকার রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা দেখা দেয়। প্রথম যে খাবারটি বর্জন করবেন রথযাত্রার দিন, যেটি প্রথমেই বর্জন করবেন, যেমন আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিন বাইরে থেকেও কোনো রকম খাবার খাওয়া বর্জন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো রকমের খাবার অর্ডার করে খাবেন না, কারণ আমরা যখন কোনো খাবার অর্ডার করে খাই তখন আমরা জানি না যে তাতে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে কি হয়নি। এবং বাড়িতেও নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। রথযাত্রার দিন একটি অত্যন্ত পবিত্র দিন। রথযাত্রার দিন কোনো পবিত্র কার্য করার জন্য কোনো রকম পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিনটি এতটাই পবিত্র, এতটাই শুভ দিন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনি বাড়িতে যেমন আমিষ জাতীয় খাবার রান্না করবেন না, নিজে গ্রহণ করবেন না, ঠিক সেই রকমভাবেই পরিবারের সকলকেই আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করুন। এই রথযাত্রার দিন দ্বিতীয় হচ্ছে তামাক বা নেশা জাতীয় যে কোনো জিনিস বর্জন করুন। রথযাত্রার দিন সনাতন ধর্ম অবলম্বনদের জন্য একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই নিয়মবিধিও বিশেষ। এই বিশেষ দিনে কোনো রকমের নেশা জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। সকালবেলা ঘুম থেকে উঠে প্রভু শ্রী জগন্নাথ দেবের নাম স্মরণ করে এই দিনটা শুরু করা উচিত। যদি সম্ভব হয় তাহলে কোনো পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা উচিত। না হলে বাড়িতে সকাল সকাল স্নান ছেড়ে গায়ে মাথায় সর্বত্র গঙ্গা জলে ছিটে দেওয়া উচিত। তারপরে প্রভু শ্রী জগন্নাথ দেবের পূজা করা উচিত।
যদি বাড়িতে নারায়ণ শিলা থাকে, নারায়ণ বা শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ থাকে, তাহলে সেখানেও আপনারা পুজো করতে পারেন এবং সেই দিনটিতে জগন্নাথ দেবের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। ভুলেও এই দিন কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হলো সবুজ বা লাল রঙের শাক। আমরা অনেকেই আছি যারা শাক খেতে পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে কিন্তু সারা বছর নানা প্রকার রোগ যন্ত্রণা লেগে থাকে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়, হজমে নানা প্রকার সমস্যা দেখা দেয়। তবে বিশেষ করে কলমি শাক, লাউ শাক, পুঁই শাক বা যে কোনো লাল রঙের শাক, নোটে শাক ইত্যাদি শাক এই রথযাত্রার দিন ভুলেও খাবেন না। যদি আপনি সুস্থ শরীর পেতে চান, দীর্ঘ জীবন পেতে চান, রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় সবজি, যেমন উচ্ছে, করলা, বিশেষ করে নিম পাতা।
মনে করা হয় যে জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই রথযাত্রার দিনে নিম কাঠের কোনো কিছু বা নিম পাতা খাওয়া অত্যন্ত খারাপ। এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে সারা বছর নানা প্রকার রোগে ভুগবেন এবং গৃহে অশান্তি লেগে থাকবে। অনেকে মনে করেন রথযাত্রার দিনটি একটি পবিত্র দিন, তাই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে মিষ্টতা বজায় থাকে। এবং উল্টোটা হয় যদি তেতো জাতীয় খাবার গ্রহণ করা হয়, যদি এই পবিত্র দিনে মুক্ত করা হয় তাহলে এই তিক্ততার সম্পর্কও দেখা দেয় এবং পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি এবং বিবাদ লেগেই থাকে। তাই দেখবেন বন্ধুরা, আমরা যখন রথের মেলায় যাই তখন জিলিপি নিয়ে আসি, কারণ জিলিপি একটি মিষ্টি জাতীয় জিনিস এবং এই দিন আমরা প্রত্যেকেই মিষ্টি জাতীয় জিনিস খেয়ে মুখ মিষ্টি করে থাকি। সবজির মধ্যে রথযাত্রার দিনে ভুলেও খাবেন না পটল। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় প্রভু শ্রী জগন্নাথ দেব ধুম জ্বরে পড়েছিলেন, তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিনে পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলে শরীরে নানা প্রকার রোগ বাসা বাঁধে এবং এতে প্রভু শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হন। তাই বন্ধুরা, আমরা নিশ্চয়ই চাইবো না এমন কোনো কাজ করতে যাতে প্রভু আমাদের উপর অসন্তুষ্ট হন। আমরা চাইবো এমন কাজ করতে যাতে প্রভু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি আমাদের প্রত্যেক পরিবারের সদস্যদের উপর বিরাজমান থাকে। তাই এই পবিত্র দিনে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ দর্শন করার সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন, যার ফলে পূর্ণ অর্জন হয়। মানুষের পাশে দাঁড়াবেন, গরিবদের খাদ্য ও অর্থ দিয়ে আপনার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করবেন। এই দিন বাড়িতে পুজো অবশ্যই করবেন। বন্ধুরা, বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকলে পুজো তো করবেনই, যদি বিগ্রহ না থাকে তাহলে শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন, তাহলে সমপরিমাণে ফল পাবেন। তার সাথে সাথে গঙ্গা স্নান করার চেষ্টা করবেন, এই দান দক্ষিণা করার চেষ্টা করবেন, মন্দির পরিদর্শন করার চেষ্টা করবেন। জগন্নাথ দেবের রথযাত্রার দিনে যদি আপনি কোনো নতুন কাজ শুরু করতে চান, যদি আপনি কোনো শুভ কাজ করতে চান বা বাড়িতে যদি কোনো পুজো দিতে চান, তার জন্য কিন্তু রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। এর জন্য পঞ্জিকাতে সময় দেখার প্রয়োজন নেই। রথযাত্রার দিনে যে কোনো সময় আপনার কাজটি করতে পারেন। তবে হ্যাঁ, খাদ্য ও খাবারের যে বিধিনিষেধগুলি বললাম সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। আর কোনো কিছু করতে পারুন বা না পারুন, এই খাদ্য খাবারের বিধি নিষেধগুলো অবশ্যই পালন করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারের সকল সদস্য নীরোগ থাকবে, সংসারে শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।